আপনাদের সামনে দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করার জন্য ভারপ্রাপ্ত সুপার মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আলহাজ্ব হানেফ আলী দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত অভিভাবক সমাবেশ, নবম এবং দশম শ্রেণীর অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমার শিক্ষকবৃন্দ এবং আমার অভিভাবকবৃন্দ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিবের দরগায় শুকর গুজার হচ্ছি, যিনি বহুদিন পরে প্রতিষ্ঠান করার পরে এরকম আয়োজন হয়তো করা হয়নি, এমন একটা আয়োজন অল্প সংখ্যক উপস্থিত হলেও যে প্রথম আমরা শুরু করতে পেরেছি, সে আল্লাহর দরগায় শুকর গুজার হচ্ছে, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি সাইয়েদনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত অভিভাবক বৃন্দ, যে আপনাদের বলতে চাই যে এই প্রতিষ্ঠান 1985 সাল থেকে এ পর্যন্ত এখানে গোড়ার থেকে আমাদের একজন শিক্ষক আছেন, আর সব নতুন শিক্ষক। তা আমি এখানে এক বছর ধরে দায়িত্ব পালন করতেছি, কিন্তু কম সংখ্যক অভিভাবক আমাদের কাছে আসে খোঁজ নিতে। অথচ আমরা কর্মচারী পাঠাই, শিক্ষকরা যায়, সেই হিসাবে অভিভাবকদের সাড়া খুব কম। আজকেও দেখেন ডাকিছি সবাই চিঠি দিয়ে, বিশেষ অনুরোধ করেছি, আপনাদের সন্তান কি অবস্থায় আছে সেটা যদি আমাদের সাথে সমন্বয় না করেন, আপনারা হয়তো আশা করে আছেন বড় কিছু হয়ে যাবে, আসলে কিছু হবে না। শহরে দেখেছেন মারা বিছন নিয়ে যায় বাড়ির থেকে, নিয়ে গাছতলায় বসে থাকে, বড় বড় সন্তান স্কুলে পাঠায় দিয়ে। আপনাদের সেরকম বলতেছি না, কিন্তু আপনারা তো অধিকাংশ পিতা এখন বাইরে, তারা পরিশ্রম করতেছে, ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা পরিশ্রম করে টাকা পাঠাচ্ছে সন্তানের জন্য। অথচ কি হচ্ছে, সন্তান দেখা যাচ্ছে কিছুদিন পরে সন্ত্রাসী হয়ে যাচ্ছে, অনেক সন্তানাদি নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, মারাত্মক অপরাধে জড়িত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অভিভাবকের সাথে শিক্ষক এবং কমিটির সমন্বয় না থাকার কারণে। তা আপনারা যখন আসছেন, আজকের থেকে আমাদের শিক্ষকদের মোবাইল নম্বর রাখবেন, প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক, ক্লাস টিচার দ্বারা আপনার সন্তান নিয়মিত আসছে।